December তো শেষ, ওই যে ক্যালেন্ডারের শেষ পাতার শেষ তারিখটা চলে গেলে আবার নতুন পাতায় সবকিছু একই থাকবে। মনে হয় আবার নতুন করে নতুন কিছু শুরু করি। ক্যালেন্ডার বদলায়, মাসগুলো আবার গোড়া থেকে একই থাকে, পঞ্জিকার তিথিগুলো বদলে যায়, উৎসব পার্বণগুলো একই থাকে মোটামুটি, মানুষগুলো বদলে যায়, স্মৃতিগুলো একই থাকে। শরীরের বয়স বাড়তে থাকে, জন্ম তারিখটা ঘুরে ফিরে একই থাকে। বছরটা শেষ হবার আগে শেষ তারিখটা মনে করে ক্যালেন্ডারের দিকে তাকিয়ে মনে মনে একই রাখা আর বদলে যাওয়ার কিংবা বদলে ফেলার রুটিনটা আরেকবার কষে ফেলা যাক। কি জানি, তুমি সামনে এসে দাঁড়ালে আবার স্বপ্ন গুলিয়ে যায়, আবার যেন সব একই হয়ে যায়। বদলে ফেলুন সবটা, কিংবা একই রেখে দিন। আবার নতুন বছর, নতুন কিছু।